আপনি খালি পরকাল পরকাল করছেন, আমরা তো পরকালের জন্য বাঁচি না, আমরা তো বাঁচি ইহকালের জন্য। ইসলাম তো খ্রিস্টানিটির পরে এসছে, খ্রিস্টানিটি পরকালের কথা বলেছে, ইসলাম তো ইহলোকের কথা বলেছে। আপনি যখন মোনাজাত করেন, আপনি কি মোনাজাত করেন? আপনি বলেন আগে দুনিয়াতে কি বলে, ফির দুনিয়া হাসানা, তারপর না ওয়াফিল আখেরা হাসানা বলেন, বলে আখেরাতে কথা পরে, ওটা আল্লাহর উপর ছেড়ে দেন, ওটা সে বিচার করবে। কিন্তু আপনি সেই বিচার করতে বসে আছেন, আপনি জান্নাতের টিকিট দিচ্ছেন কাউকে, কাউকে জাহান্নামের টিকিট দিচ্ছেন বসে, এগুলো কি ধর্ম বলে? নাই। আমি মুসলিম জাতি, ফলে Bangladesh এর সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, অতএব এটা একটা মুসলমানদের দেশ হবে, এটাও কিন্তু ফ্যাসিজম। ফলে আমাদেরকে লড়াইটা আমরা করেছি, কিন্তু কি করেছি? করেছি ফ্যাসিস্ট শক্তি, ফ্যাসিবাদকে উৎখাত করার জন্যে। ফলে এটা যারা আজকে আয়োজন করেছেন, আপনাদের এই চিন্তার মধ্যে এটা আসতে হবে যে লড়াইটা শেষ হয়নি। দুই নম্বর যেটা আমি বলবো সেটা হলো এই যে আমরা যে এই, এই যে জাতীয় উৎসব কথাটা বলছি, তাই এটা আমরা কি বলবো, এই কি বলবো তার কিন্তু একটা উদাহরণ নজির ইতিমধ্যেই এই অন্তর্বর্তীকালীন সরকার আপনাদেরকে পেশ করেছে, দেখিয়েছে উৎসব কি জিনিস। তারা দেখিয়েছেন এই উৎসবে শুধু বাঙালিরা নাই, এই উৎসবে আমাদের যারা ছোট ক্ষুদ্র জাতি গোষ্ঠী তারাও অংশগ্রহণ করেছে। এই উৎসবে ধর্মনিরপেক্ষ, ধার্মিক, আস্তিক, নাস্তিক, সনাতন ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মাবলম্বী এমন সকলে অংশগ্রহণ করেছে। এই যে সকলের অংশগ্রহণ করার মধ্য দিয়ে যে গোষ্ঠীটা তৈরি হয়, এটাকে জাতি বলে না, এটাকে একালে আর জাতি বলা হয় না, এটাকে বলা হয় রাজনৈতিক জনগোষ্ঠী। আমরা একটা political কমিউনিটি। এই political কমিউনিটি কিন্তু ঐতিহাসিকভাবে ঐতিহাসিকভাবে পাঁচই অগাস্টে বিশ্ব ইতিহাসে প্রবেশ করেছে। এই অর্থটা বুঝতে হবে আপনাদেরকে। এটা নতুন Bangladesh এবং এই বিশ্ব ইতিহাসে সে প্রবেশ করেছে বলবার জন্যে আমি কিন্তু Bangladesh, আমার এই Bangladesh এ সকলেই আছে, কাউকে বাদ দিয়ে কিন্তু Bangladesh হবে না। এবং সকলকে যখনই নিয়ে আমি যখন আমার রাষ্ট্রকে কল্পনা করি, এটাকে বলা হয় রাজনৈতিক জনগোষ্ঠী। এই রাজনৈতিক জনগোষ্ঠীর কাজ হচ্ছে বিশ্ব রাষ্ট্র সভা। এই জন্য হুমায়ুন কবির থাকলে আমি বুঝাতাম, উনি দীর্ঘকাল তারা ছিলেন, তারা তো যে কথা বলে গেলেন তিনি তো সেটা তো হাজির করতে পারেন নাই তারা আন্তর্জাতিকভাবে, এই দায়িত্ব তো ছিল তাদের দীর্ঘকাল। তাহলে এই যে রূপটা, বাংলার যে নতুন যে রূপ, এই নতুন রূপটা হাজির করাটা আমাদের প্রধান কাজ। তাহলে এটা হচ্ছে আমাদের দু নম্বর, খুব আমি পয়েন্ট বাই পয়েন্ট কথা বলছি। তিন নম্বরটা হচ্ছে আপনারা বিপ্লব কথাটা ব্যবহার করছেন, আমরা কিন্তু গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব কিন্তু হয় নাই।
ফলে এখনকার যে লড়াই হবে, সাংস্কৃতিক লড়াই, এটা হবে যেটা অপূর্ণ, যেটা আমরা করতে পারিনি, এটাকে সম্পূর্ণ করার লড়াই। ফলে সাংস্কৃতিক যে লড়াই সংগ্রামটা, তার মধ্যে থাকবে আগামী দিনে আমরা কি করে বৃহত্তর লড়াইয়ের জন্য আমরা তৈরি হবে। সাংস্কৃতিক আন্দোলন সেই বৃহত্তর লড়াইয়ের জন্য আমাদেরকে তৈরি হতে হবে। এখন সেই বৃহত্তর লড়াইটা কি? সেই বৃহত্তর লড়াইটা হচ্ছে নতুন গঠনতন্ত্র প্রণয়ন করা। প্রথম থেকেই এই তরুণ ছাত্ররা দাবি করেছে যে Bangladesh এর জন্য একটা নতুন গঠনতন্ত্র দরকার, আইন না। সংবিধান মানে আইন, আমরা কিন্তু ঔপনিবেশিক শাসক না। ইংরেজ আইন প্রণয়ন করে আর জনগণ গঠনতন্ত্র করে, এই পার্থক্য মনে রাখবেন। যখন আপনি সংবিধান বলবেন, তার মানে আপনি একটা ঔপনিবেশিক শাসক, আপনি লুটেরা মাফিয়া শ্রেণীর পক্ষে আপনি একটা শাসনতন্ত্র বানাবেন, একটা আইন দিয়ে গরিবদেরকে শোষণ করবেন, সাধারণ মানুষকে শোষণ করবেন, আগের মতোই চলবেন। আর গঠনতন্ত্র মানে জনগণ নিজেরা অংশগ্রহণ করে, তারা কি করে একসঙ্গে বাস করবে, পরস্পরের সঙ্গে তাদের সম্পর্ক কি হবে, এটা তারা তৈরি করে। এটা তৈরি করতে গিয়ে তারা সংস্কৃতির দিকে তাকায় এবং সংস্কৃতিকে তারা কি করে, তারা বোঝে, বোঝার চেষ্টা করে, সেখান থেকে তারা শিক্ষা নেয়, যেটা বর্জনীয় সেটা বর্জন করে, আর বৃহত্তর যে জনগোষ্ঠী গড়বার কথা এটা তারা করে। ফলে এটা রাজনৈতিক জনগোষ্ঠী। তাহলে আমরা সে রাজনৈতিক জনগোষ্ঠী করবার একটা বড় উদাহরণ, নজির এই গত দুটো উৎসব একসঙ্গে করে এই সরকার দেখিয়েছে। সেটা কি ছিল? চৈত্র সংক্রান্তি এবং নববর্ষ। এখানে সাংবাদিক ভাইরা আছেন, আমি অধিকাংশ পত্রিকা দেখেছি, অধিকাংশ পত্রিকা বুঝতে পারেনি এই অন্তর্বর্তীকালীন সরকার কি বার্তা জনগণকে দিতে চাইছে। প্রত্যেকে বলছে এটা নববর্ষের উৎসব, ওটা কোথাও নববর্ষের উৎসব কথা বলা হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার কাছে দুটো জিনিস ছিল, চৈত্র সংক্রান্তি পালন করেছি, আমরা নববর্ষ পালন করেছি। এখন চৈত্র সংক্রান্তিটা কেন গুরুত্বপূর্ণ? কারণ চৈত্র সংক্রান্তি আমাদের সংস্কৃতির সঙ্গে যুক্ত। আমাদের কৃষকরা সংক্রান্তি করে, বৈশাখ মাস যখন আসে তখন চিত্র নক্ষত্র, ওই যে নক্ষত্রের সঙ্গে যোগ, গ্রহের সঙ্গে যোগ, তাদের জীবনটা গ্রহ নক্ষত্রের সঙ্গে যুক্ত, ঠিক আছে? ফলে ওই যে নক্ষত্র সৌরমণ্ডলে যে রাশিটা চলে যায়, আপনার মেষ রাশিতে প্রবেশ করে, এই যে পরিবর্তনটা, এই পরিবর্তনের সঙ্গে ঋতুর পরিবর্তন হয়, এটা মনে রাখবেন। এই ঋতুর পরিবর্তনটা তারা উৎসব করে করে, এটা সংক্রান্তি, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো আমাদের সংস্কৃতিতে, এখানে যারা সংস্কৃতি করছেন তাদেরকে বলছি, আমাদের সংস্কৃতিতে ক্যালেন্ডার নাই, ক্যালেন্ডার নাই। আমাদের সংস্কৃতিতে ঋতু আছে, ঋতু ফিরে ফিরে আসে। আপনি যখন বৈশাখ করে বলেন সমস্ত আবর্জনা অতীতের ধুয়ে যাক, মুছে যাক, তার মানে আপনি আপনার ঐতিহ্য অস্বীকার করছেন, আপনার ট্র্যাডিশন অস্বীকার করছেন, আপনার ধর্মকে অস্বীকার করছেন। ফলে পুরানো বলে কিছু নাই।
এগুলো কলোনিয়াল আমল আমরা শিখেছি যে পুরানো সব আবর্জনা, পুরনো যে আল্লাহর থেকে যে নিয়ামতটা আপনি পান, এই সৃষ্টিটা আপনি পান। আপনাকে কোরআনে বলা হচ্ছে সৃষ্টিকে রক্ষা করা আপনার দায়িত্ব, এই সৃষ্টিকে রক্ষা করার দায়িত্ব। এই জন্য আপনাকে খলিফা বলা হয়েছে সূরা বাকারায়। আপনারা কি সেই দায়িত্ব পালন করেছেন? আপনার ধর্মের কথা বলেন, আপনাকে এই দেশের জনগণকে এই যে বিষ ব্যবহার থেকে রক্ষা করেছেন? আপনার বন রক্ষা করেছেন? আপনার নদী রক্ষা করেছেন? আমাদের মিষ্টি পানি রক্ষা করেছেন? তো করেন নাই তো। তাহলে ধর্মের কথা কেন বলেন আমাদেরকে? ধর্মের কথা বলার মানে হচ্ছে যে আপনাকে যে দায়িত্ব দিয়ে দুনিয়ায় পাঠানো হয়েছে, এত বড় সম্মান দিয়েছে যে আপনি খলিফা, আপনি এই সৃষ্টি, তার যে সৃষ্টি, তাকে রক্ষা করা আপনার দায়িত্ব। আপনার সংস্কৃতির মধ্যে গ্রহ নক্ষত্রের সঙ্গে সম্বন্ধ আছে, তো এই সংস্কৃতি রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনার নাই, আপনি নিচ্ছেন না ওটা। আপনি খালি পরকাল পরকাল করছেন। আমাদের পরকালের জন্য বাঁচি না, আমরা তো বাঁচি ইহকালের জন্য। ইসলাম তো খ্রিস্টানিটির পরে এসছে, খ্রিস্টানিটি পরকালের কথা বলেছে, ইসলাম তো ইহলোকের কথা বলেছে। আপনি যখন মোনাজাত করেন, আপনি কি মোনাজাত করেন? আপনি বলেন আগে দুনিয়াতে কি বলে, ফির দুনিয়া হাসানা, তারপর না ওয়াফিল আখেরা হাসানা বলেন, বলে আখেরাতে কথা পরে, ওটা আল্লাহর উপর ছেড়ে দেন, ওটা সে বিচার করবে। কিন্তু আপনি সেই বিচার করতে বসে আছেন, আপনি জান্নাতের টিকিট দিচ্ছেন কাউকে, কাউকে জাহান্নামের টিকিট দিচ্ছেন বসে, এগুলো কি ধর্ম বলে? তাহলে সংস্কৃতির ব্যাপারটা আসবে যখন আপনি সংস্কৃতির পূর্বমাত্রা আপনি বুঝবেন এটা মানেটা কি, এটার সঙ্গে আমার ধর্ম যুক্ত, এটার সঙ্গে আমার সংস্কৃতি যুক্ত। এবং এই যে তৌহিদের কথা বলি, তৌহিদ হচ্ছে সমষ্টিগত চেতনা। যে একটা রাজনৈতিক জনগোষ্ঠী গড়ে তুলতে হলে আমার একটা তৌহিদি চেতনা লাগবে। আমি এক, আমরা সকলে মিলে এক, এই উপলব্ধি লাগবে, এই তৌহিদের চেতনা। ওই একটা বেদুইনদের যে জগতে আমাদের রসুল যিনি এটা প্রমাণ করেছিলেন যে সমস্ত বিভক্ত ট্রাইবে ট্রাইবে যুদ্ধ, হানাহানি, মেয়েদেরকে মাটিতে পুঁতে ফেলা, এটা চলবে না। আমরা সকলে এক আদম হাওয়ার সন্তান, একই প্রজাতি, আমরা একসঙ্গে বাস করব, আমাদের এই বিশ্ব সমাজ আমরা তৈরি করব, একটা উম্মা তৈরি করব। এই হলো তৌহিদের মানে। তো এই তৌহিদের মানে করতে গিয়ে আমি তো ক্ষুদ্র জাতির সত্তাকে বাদ দিয়ে দিচ্ছি, ও তো সে একের অন্তর্গত। আল্লাহ কি তাকে সৃষ্টি করে নাই? আমি তো হিন্দুকে, সনাতন ধর্মীকে বাদ দিচ্ছি, বৌদ্ধকে বাদ দিচ্ছি, নাস্তিককে বাদ দিচ্ছি, তো আল্লাহ কি তাদেরকে তৈরি করে নাই? তাদের জন্য কি বলছি, এ বেটা তুই হিন্দু, কালকে থেকে তুই সূর্য বন্ধ, বলেছি কিনা বলেন? বলেন তো নাই। তাহলে তার যে গুণাবলী, তার যে গুণা, তার যে সাফায়, তার সে গুণাবলী আয়ত্ত করাই কিন্তু ধর্ম। আমার ইসলাম একটা বিপ্লবী ধর্ম, মানুষের মহিমাকে সে একদম ঊর্ধ্বে তুলে ধরে। এটা হচ্ছে আমাদের সংস্কৃতি। তাহলে আমার সংস্কৃতির মধ্যে যেমন এই গ্রহ নক্ষত্র থাকবে, তেমনি আমার ধর্ম থাকবে। আমি সে ধর্ম এই আগের মতো পরিচয়বাদ না যে আমি মুসলমান তুমি হিন্দু, না, এটাকে পরিচয়বাদ বলে, এটাকে বলে জাতিবাদ। এই জন্য জাতিবাদের যুগ আমাদেরকে অতিক্রম করে যেতে হবে। তিন নম্বর যে অনাবাদী শাকের কথা বলেছি, দেখুন আবাদি একটা আমি চাষ করি, আমি যখন আবাদ করি তার মানে আমি সৃষ্টির অন্যান্য যে সকল প্রাণী, অন্যান্য যে গাছটা আপনা আপনি হতে পারত সেটা।